ও ও ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামলি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধুরে। ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে। অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারাই মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়েই দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে। ও বিপদ কি আর আসে একা, ভুল মনে হয় স্বপ্ন দেখা, হারাই যখন প্রাণের পিয়ারে। একটি মনে এত ব্যথা, যায় ভিজে যায় চোখের পাতা, জুড়বে কি আর ভাঙা হিয়ারে। হায় চাই না ভোলা তবু তাকে, চাই যেন সে সুখে থাকে, সইবে হিয়া একাই ব্যথা রে। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে। ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামলি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে।